তাহলে আসুন একটু আলোচনা গিয়ে নিয়ে যায়। আল্লাহ নবী দিদার প্রাপ্ত মুসাদ্দিস জামান আমির শরিয়ত কুতুবুল আলাম, আল্লাহ নবী দিদার পাত্র সুলতান হিন্দ খাজা গরিবে নওয়াজ, আল্লাহ নবী দিদার প্রাপ্ত এমন করে পীরানে পীর দস্তেগি বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, ইনারা হলেন আল্লাহ নবী দিদার প্রাপ্ত গোলাম। এ যুবকেরা, এ নবীর গোলামেরা, হযরত পীরানে পীর দস্তেগি বড় পীর আব্দুল কাদের জিলানী হুজুরের আলোচনা একটুখানি আপনাদের সম্মুখে রাখি, কেননা পীরানে পীর দস্তেগি হকের পথ অবলম্বন করার জন্য পীরানে পীর দস্তেগিকে আল্লাহ পাক সমস্ত পীরেদের পীর আল্লাহ বানিয়ে দিয়েছে। এ যুবকেরা, তরুণীরা, আব্বারা, পীরানে পীর দস্তেগি বড় পীর আব্দুল কাদের জিলানী হক পথকে অনুসরণ করার জন্য বাতিল ও পীরকে বুঝতে পেরেছিল। হযরত পীরানে পীর দস্তেগি বড় পীর আব্দুল কাদের জিলানী হুজুরকে আমার আল্লাহ সোনার অক্ষর ইতিহাসের পাতায় এখনো লিপিবদ্ধ করে দিয়েছে। এ নবীর গোলামরা শুনে রেখে দিও, এই পীরানে পীর দস্তেগিকে আমি আল্লাহ কবুল করে নিয়েছি একটাই কারণে, কেননা আমার হাবিবের দিদার লাভ করার কারণে। এ দুনিয়ার মানুষেরা, আমার নবী গোলামীরা, এই পীরানে পীর দস্তেগি বড় পীর আব্দুল কাদের জিলানী হুজুর আমার হকের কথা বলতে লেগেছে, বাতিলের বিরুদ্ধে কথা বলতে লেগেছে। এই পীরানে পীর দস্তেগি বড় পীর আব্দুল কাদের জিলানী হকের পথ চলতে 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 হঠাৎ করে দিনের দাওয়াত দিতে দিতে একটা গায়ের মুসলমান ব্যক্তিও আমার পীরানে পীর দস্তেগি বড় পীর আব্দুল কাদের জিলানীর অনুসারী হয়ে গেছে। এ দুনিয়ার মানুষ রে, আমার নবী দিওয়ানারা শুনে রেখে দিও, পীরানে পীর দস্তেগি হক পথকে অনুসরণ করে থাকার জন্য, আমার নবীকে সত্য বলে মেনে নেওয়ার জন্য পীরানে পীর দস্তেগিকে আল্লাহ মাকাম বানিয়েছে, সাহায্য করেছে, গায়েব থেকে আল্লাহ সাহায্য পাঠিয়েছে। এই পীরানে পীর দস্তেগির অনুসারীদেরকে একটু শুনিয়ে দি, আরে কি পীর আল্লাহ তোমার আমার জন্য বানিয়েছিল। পীরেদের পীর জিলাকে বলা হয় গৌসুল আজম বড় পীর আব্দুল কাদের জিলানী হুজুর আমার এমন করে বাগদাদ শরীফের জমিনে হেঁটে হেঁটে বেড়াতে লাগে। তিনার আদর্শ, তিনার চলাফেরা, তিনার খাওয়া দাওয়া দেখে মানুষ উৎফুল্ল হতে লাগলো, আনন্দ পেতে লাগলো। এ দুনিয়ার মানুষের, এক তারিখে পিরানে পীর দস্তগীর বড় পীর আব্দুল কাদের জিলানী হুজুরের অনুসারী রাস্তায় যেতে যেতে পীরের কথা বলতে বলতে যাচ্ছে। হঠাৎ করে একটা মানুষ দাঁড়িয়ে গিয়ে ওই পিরানে পীর দস্তগীর বড় পীর আব্দুল কাদের জিলানী অনুসারীটার কাছে অর্থ নিয়ে দান করতে লেগেছে। এ দুনিয়ার মানুষের, ঠিক ওই সময়তে পিরানে পীর দস্তগীরের মুরিদটা জানাতে লাগলো, আপনাকে চিনি না জানি না, আমার পীরের নাম বলতে আপনি আপনার পকেট থেকে টাকা দিচ্ছেন, কি ব্যাপার, কিসের জন্য আপনি এটা দিতে লেগেছেন? ঠিক ওই সময়তে ওই মানুষটাও বলতে লেগেছে, এ বাবা, তুমি যে পীরের নাম বললে ওই পীরও রোজার মাসে রোজাও রাখতে শিখে গেছে। এ যুবকেরা, তরুণীরা, আব্বারা, তিনি অল্পে অল্পে কোরআন নামাজ রোজা সবকিছু করছে, চুপি চুপি, কেউ জানে না। গ্রামের লোক যদি জানে তাহলে বিরোধী বেড়ে যাবে। তেনার অনেক ধন সম্পত্তি রয়েছে, সব সম্পত্তি গুলো মানুষ নিয়ে আত্মসাৎ করে ফেলবে। তাই নিজেকে গোপন রেখে দিয়ে পিরানে পীর দস্তগীর বড় পীর আব্দুল কাদের জিলানী অনুসারী হয়ে গিয়ে চুপি চুপি নামাজ রোজা হজ যাকাত দান খয়রাত করতে লেগেছে। এ যুবকেরা, এক তারিখে দেখতে পাওয়া যায় ওই পিরানে পীর দস্তগীর বড় পীর আব্দুল কাদের জিলানী ভক্ত মুরিদটা দুনিয়ার জমি ছেড়ে বিদায় নিলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওই দুনিয়া ছাড়ার কথাটা চারিদিকে খবর হয়ে গেল। এমন সময় তিনার পাড়া প্রতিবেশী সবাই মিলে ওই মানুষটাকে নিয়ে তেনাদের নীতি রীতি অনুযায়ী পৈরঞ্জয় জ্বালাতে লাগলো। কাঠের ব্যবস্থা করে নিয়ে ওই কাঠের উপরে রেখে তিনাকে আগুনে পোড়াতে লেগেছে। এ নবীর গোলামরা, শুনে রেখে দিও, যাদের অন্তরে নামাজ রোজা হজ যাকাত এক কথায় মুহাম্মদ রাসূলুল্লাহ রয়েছে, কাঠের আগুনের কোনো শক্তি নেই, তার একটা পশম পুড়িয়ে দেখাবে। এ যুবকেরা, আমার নবীর গোলামরা, কি নবীর গোলাম, দেখো দেখো কি নিজের দিলকে অন্তরকে পরিষ্কার করেছিল। দেখো পীরের সোহবতে থেকে থেকে হকের পথকে অবলম্বন করে ফেলেছে, পীরের সোহবতে থেকে থেকে হককে অনুসরণ করে এগিয়ে চলে গেছে। এ নবীর গোলামিরা, ওই পীরানে পীর দস্তগীরের ভক্ত মুরিদটাকে নিয়ে গ্রামের মানুষরা আবার আরেকটা জায়গায় কাঠের আগুনের ব্যবস্থা করলো, সেখানে তাকে পুড়ানোর ব্যবস্থা করা হলো, তেনার দেহ সেখানেও পুড়ছে না। আবার আরেকটা জায়গাতে কাঠের আগুনের ব্যবস্থা হলো, সেখানে তেনাকে পুড়ানোর ব্যবস্থা হলো, সেখানেও তেনা দেহটা পোড়ানো যাচ্ছে না। সবাই মিলে আশ্চর্য হয়ে গেছে, কাঠ পুড়ে ছাই হচ্ছে, মানুষ পুড়তে যাচ্ছে না, কি ব্যাপার? সবাই আলোচনা করে নিয়ে ওই মানুষটাকে সমুদ্রের মধ্যে ভাসিয়ে দেওয়া হলো। হঠাৎ করে আল্লাহর ওলি পীরানে পীর দস্তগীর বড় পীর আব্দুল কাদের জিলানী তিনি তেনার ভক্ত মুরিদদেরকে জানাতে লাগলেন, এ আমার ভক্ত মুরিদেরা, আমার একজন মুরিদ নদীতে ভাসছে, তাকে ভাসিয়ে দেওয়া হয়েছে, যাও তেনাকে তুলে নিয়ে এসে সুন্দর করে গোসল দিয়ে সুন্দর কাপড়টা পরিয়ে দিয়ে জানাজার নামাজটা পড়িয়ে দিয়ে কবরস্থ করে দাও। পীরের কথা মতো ভক্তরা গিয়ে ওই মানুষটার লাশটাকে তুলে নিয়ে এসে সুন্দর করে কাফন দাফনের ব্যবস্থা করে দিয়ে সবাই যে যার বাড়ি ফিরতে লেগেছে। এ যুবকেরা, তরুণীরা, আব্বারা, কিছুদিন যাওয়ার পরে পীরানে পীর দস্তগীর বড় পীর আব্দুল কাদের জিলানী তিনার ভক্ত মুরিদদের নিয়ে ওই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলেন। হঠাৎ করে বলতে লেগেছে, এ বাবারা, বাবারা দেখো, ওই যে কবরটা দেখা যাচ্ছে, ওই কবরটা ভেঙে গেছে, ওই কবরটাকে একটু ঠিক করে দাও। সবাই মিলে কবরটা ঠিক করতে গিয়েছে। ওই কবর ঠিক করতে গিয়ে কেমন কার লাশ তেমনি দেখেছে সুন্দর অবস্থায় এবং কবর থেকে খুশবু বেরোতে লেগেছে। এই কথাটা এসে পীরানি পীর দস্তগীর বড় পীর আব্দুল কাদের জিলানী হুজুরের কাছে এসে বলল। সেই সময় পীরানি পীর জানাতে লেগেছে, আমার ভক্ত মুরিদেরা, যেনার কবর থেকে তোমরা খুশবু পেয়েছো, তেনার কবরটা সুন্দর দেখতে পেয়েছো, উনি অন্য কেউ নয়, উনি গায়ের মুসলমান থেকে পীরানে পীরের অনুসারী হয়ে ইসলাম গ্রহণ করেছিল। যেনাকে জ্বালানো হয়েছিল জলে এনে, নদীতে লাশ পড়া ছিল, এনাকেই দাফন করার ব্যবস্থা করা হয়েছিল। এ আমার ভক্ত মুরিদেরা, এ থেকে কি তোমরা বুঝলে যে সোহবতে ভালো থাকে, আল্লাহ তার রাসূলের অনুসারী হয়, আল্লাহ তার লাশটাকে টাটকা রেখে দেয়। আরো জোরে বলুন।
পৃথিবীর কোনো ব্যবসায়ী বলতে পারবে না যে আমি ব্যবসা করে চলে যাব, নাজাত পেয়ে যাব। না, আপনার মধ্যে আল্লাহ তার রসুল থাকতে হবে, তবে আপনি নাজাত পাবেন। ব্যবসা করে নাজাত পাবেন না। পৃথিবীর কোন ইঞ্জিনিয়ার বলতে পারবে না যে আমি ইঞ্জিনিয়ার হয়ে নাজাত পেয়ে যাব, অত সহজ নয়। পৃথিবীর কোন ডাক্তার, মাস্টার, প্রফেসর কেউ বলতে পারবে না যে আমি আমার জায়গায় থেকে আমি নাজাত পাবো না। যতক্ষণ আল্লাহ তার রসুলকে আপনি অন্তরের মধ্যে রাখতে পারছেন না, ততক্ষণ আপনি নাজাত পাচ্ছেন না। যেদিন থেকে রাখবেন, আপনি ডাক্তার হলেও কি, মাস্টার হলেও কি, প্রফেসর হলেও কি, গায়ের মুসলমান হলেও কি, আল্লাহ আপনাকে কবুল করে জান্নাতি বানিয়ে দেবেন।
তাহলে সব কাজ পেটের জন্য, আর ঈমানটা হবে আল্লাহ তার রসুলের জন্য। জোরে বলুন। আজকে তাই আপনারা কাজ করেছেন, ঈমানের কাজ করেছেন, তাই আজকের মিলেমিশে ঈমানের কাজ করছেন, নিজেদের মূল্যবান সময়টাকে মূল্যবান জায়গায় আপনারা ব্যয় করছেন, এতেই কামিয়াবি হওয়া যায়। আর এগুলো করার জন্য অনেক জায়গায় দুশ্মনী হবে, অনেক জায়গায় অপবাদের শিকার হতে হবে, অনেক জায়গায় ছোট হতে হবে। খোদার কসম করে হাত দুটো জড়ো করে বলছি, ছোট হবেন তো হবেন, কোনো অসুবিধা নেই, কিন্তু হাল কোনোদিন ছাড়বেন না। ছাড়া যাবে? এই বাবেরা ছাড়া যাবে না। এই হালটা কিন্তু আল্লাহ দেখছে, আল্লাহু সামিউন বাসীর, আল্লাহ দেখছে। এই যে হালটা আপনারা ধরেছেন, এই হাল কিন্তু আল্লাহর জান্নাতের পথ আপনাকে দেখিয়ে দিচ্ছে। এই পথ যে আপনারা ধরেছেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এই পথ কিন্তু আপনাকে জান্নাত দেখাচ্ছে। তাই অনেক কিছু হবে পৃথিবীতে, দেখা যাবে নবীর দুশমনরা অনেক কিছু পরিকল্পনা করে রেখেছে, যেটা আমি হাদিসের মধ্যে দেখছিলাম। যেমন একটা দিন আসবে, ইমাম মেহেদী আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবে নবীর গোলামদেরকে নবী থেকে সরানোর জন্য। ইমাম মেহেদী আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে মোকাবিলা করে লা ইলাহা ইল্লাল্লাহর ঝান্ডায় সবাইকে নিয়ে আল্লাহর জান্নাতে প্রবেশ করার জন্য তিনিও আবার আসবে। তবে এখানে একটা কথা আছে, ইমাম মেহেদী আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবে, কার নসল থেকে আসবে? হযরত ইমাম হোসাইনের নসল থেকে আসবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ইমাম হোসাইনের নসল থেকে আসবে। তারপরে মানুষ কালো অন্ধকার মেঘে ছন্নিত হয়ে যাবে, নিজেরা বলবে আমরা আমাদের জায়গা ঠিক আছি, কিন্তু কিছু সংখ্যক হামালা হবে, তার মানে আল্লাহর গজব হবে। এই গজবে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ মরে যাবে, শেষ হয়ে যাবে। কিছু সংখ্যক মানুষ বেঁচে থাকবে। এই কিছু সংখ্যক মানুষ বেঁচে থাকতে থাকতে কিছু সংখ্যক, ধরুন 4 কোটি মানুষের মধ্যে 3 কোটি মানুষকে আল্লাহ মেরে দেবে। আল্লাহ গজব দিয়ে হামালা দিয়ে মেরে দেবে, শেষ করে দেবে। 1 কোটি মানুষ থাকবে, 1 কোটি মানুষের মধ্যে 10,000 মানুষ পাক্কা খাঁটি ইমানদার থাকবে। আপনার 10 কোটির মধ্যে 10 কোটি ইমানদার থাকবে। কিন্তু এই ইমানদারদেরকে আবার ঈসা নবী এসে, আবার ঈসা নবী আসার আগে কে আসবে? দাজ্জাল আসবে। এই দাজ্জাল এসে 10 কোটি মানুষকে আবার বিভ্রান্ত করার চেষ্টা করবে। এই আপনার 1 কোটি মানুষকে, এই 1 কোটি মানুষকে বিভ্রান্তি করার চেষ্টা যখনই হবে, তখন ঈসা নবী এসে এই 1 কোটি মানুষকে আবার সঠিক রাস্তা দেখাবে। আলহামদুলিল্লাহ, এই 1 কোটির মধ্যে আবার কতগুলো দাজ্জালের অনুসারী হবে, কতগুলো ঈসা নবীর অনুসারী হবে। ওই ঈসা নবীর অনুসারীদেরকে আমার আল্লাহ জান্নাতি হিসেবে কবুল করে নেবে।
এই বিপদ আস্তে আস্তে করে আসছে, তবে কবে আসবে আল্লাহু আলাম, আমরা কেউ জানে না। কিন্তু এখন থেকে আমাদেরকে মজবুত হতে হবে। কথা ঠিক না ভুল বলছি? এখন থেকে তৈরি হতে হবে। সেটা ওয়াজের মাজলিসে হোক, নামাজের পার্টিতে হোক, মাদ্রাসায় হোক, খানকায় হোক, দাদা হুজুরের খানকায় হোক, আল্লামা হুজুরের খানকায় হোক, যেখানে হোক আপনাদের নাম লিখিয়ে দিতে হবে। আল্লাহ স্যালেন্ডার হচ্ছি, আমরা ঈসা নবীর দলের লোক, আমরা ইমাম মেহেদী আলাইহিস সালাম দলের লোক, আমরা দাজ্জালের লোক নয়। আপনারা যখন স্যালেন্ডার হচ্ছেন তখনই কিন্তু আপনাদেরকে আল্লাহ 400 কোটি মানুষের মধ্যে 300 কোটি মানুষ যে মারা যাবে, আল্লাহ আপনাদেরকে মারবে না। কারণ আল্লাহ বলছেন যত আমার বান্দা আমার দাসত্ব করবে, আমার রসুলের দিকে থাকবে, আমি আল্লাহ তাদের হায়াতকে আরো বেড়িয়ে দিতে থাকবো। আমি আল্লাহ তাদেরকে পছন্দ করব যে তারা খুঁড়ো হয়ে যাক, বুড়ো হয়ে যাক, লাঠি ধরুক, তারা আমার ইবাদত আরো বেশি করুক, কেন আমাকে ভালো লাগে। আমি আল্লাহ আমার দাসত্ব যারা করে আমার খুব ভালো লাগে, আমি তাদেরকে বেঁচিয়ে রাখবো। 4 কোটি মানুষের মধ্যে 3 কোটি মানুষকে মেরে দেবে যারা মাথায় টুপি মুখে দাড়ি রাখতো, কিন্তু এই সমস্ত কর্মকাণ্ড ওদের যোগ ছিল না, যাদের মজবুতির মধ্যে তারা রাখতো না, তাদের নিজের জীবনকে নিজের স্টাইলে চালাতো, সেই অনুযায়ী তারা সেই মতো তাদেরকে দুনিয়া ছাড়তে হবে। 1 কোটি মানুষ পৃথিবীতে থাকবে, এই 1 কোটি মানুষকে আবার বিভ্রান্ত করার চেষ্টা হবে, কিন্তু 1 কোটি মানুষই সলিড ইমাম মেহেদী আলাইহিস সালামের অনুসারী এবং ঈসা নবীর অনুসারী হয়ে তারা আল্লাহর জান্নাতে পৌঁছাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তা আজকের আমরা যে ভালো কাজ করছি, আমরা আমাদের নীতির জায়গায় যে ঠিক আছি, এটা আল্লাহকে দেখাচ্ছি না দেখাই? এই কথা বলো, এটা আল্লাহ দেখছেন না দেখেন? আল্লাহ যখন দেখছেন, ইনশাআল্লাহ করোনার মতো এত বড় রোগে আল্লাহ আমাদেরকে হেফাজত করেছেন না করেন? এই বলেন, করেছেন না করেন? তাহলে করোনাতে কত বড় লোক, পয়সাওয়ালা, গরিব লোক, ভ্যানওয়ালা মারা গেছে না যায়? কত টুপিওয়ালা, দাড়িওয়ালা মারা গেছে না গেছে? তার ভিতরে আল্লাহ আমাদেরকে হেফাজত রেখেছে। তদরূপ কার ঈমান আল্লাহ পছন্দ করে সেটা আল্লাহ জানে, কোন মৌলভী সাহেব জানে না, কোন পীর সাহেব জানে না। কথা ঠিক না ভুল বলছি? কার ঈমান আল্লাহ কবুল করেছে, কার ঈমানের প্রতি আল্লাহ রসুলের প্রতি ভরসা ইয়াকিন আছে, সেটা আল্লাহই জানে, কেউ জানে না দুনিয়ার মানুষ। তো সেইখানে আল্লাহর বান্দারা যত কাতার মজবুত করবে তত আমার আল্লাহ তাদের হায়াত বাড়িয়ে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। হক পথ অবশ্যই ধরে থাকলে আল্লাহকে খুশি করা যাবে, আর হক পথ ছেড়ে দিয়ে কোন মানুষের দেখানো পথ অনুসরণ করলে আল্লাহকে খুশি করা, এই বলুন, আল্লাহকে খুশি করা যাবে না। তা আজকের হক পথ যে আপনারা অবলম্বন করেছেন, হক রাস্তায় যে আছেন, এতে আপনারা খুশি?
কথা বলুন, এতে খুশি? খুশি না? এই যে হক পথে আপনারা আছেন, এতে খুশি নয়? খুশি তো? তাকবীর দেন না, নারে তাকবীর না হচ্ছে না, মহব্বতে দেন নারে তাকবীর। মুজাদ্দিদ জামানের হক সিলসিলা হেজবুল্লাহ, দাদা পীরের হক সিলসিলা, মাসলাকে মুজাদ্দিদ জামান, মাসলাকে মুজাদ্দিদ জামান, আহলে সুন্নাত ওয়াল জামাআতের অনুসারী গণ, আহলে সুন্নাত ওয়াল জামাআতের অনুসারী গণ, নারে তাকবীর। আমার বাপ ভাইরা, আলোচনায় আপনারা কষ্ট পাচ্ছেন নাকি? অসুবিধা হচ্ছে আপনাদের? মহব্বতে একটু দরুদ শরীফ পড়া যাবে? ভালোবাসায় জান খুলে প্রাণ ভরে একটু দরুদ শরীফ পড়ুন। দরুদ শরীফ আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। সাইয়্যিদিনা সাইয়্যিদিনা মাওলানা, বলুন না সকলে সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। রাসূলের দিওয়ানারা একটু শোনো মনোযোগ দিয়ে, কবি কি বলছে।
কভি ভি হামসে হিজরত কা সফর ভুলা না জায়েগা, কভি ভি हमसे हिजरत का सफर भूला न जाएगा, कभी भी हमसे हिजरत का, कभी भी हमसे हिजरत का सफर भूला न जाएगा। अबू अय्यूब अंसारी का घर कभी भूला न जाएगा।
জোরে বলুন না সুবহানাল্লাহ। এই হকের পথকে আপনারা সাপোর্ট করছেন বলে ছোট্ট একটি কবিতা আপনাদের কাছে শোনাচ্ছি, শের আপনাদের কাছে শোনাচ্ছি। কেন আবু আইয়ুব আনসারী এমন একজন সাহাবী ছিলেন, আল্লাহ নবীর জন্য উৎসর্গ হয়েছিলেন, তেনার ঘরকে কোনোদিন আমরা ভুলতে পারবো না। জোরে বলুন না সুবহানাল্লাহ।
কভি ভি হামসে হিজরত কা সফর ভুলা না जाएगा, अबू अय्यूब अंसारी का घर कभी भी भूला न जाएगा।
বলুন না সুবহানাল্লাহ।
शहादत होगी लाखों की, हजारों मर के दिल। शहादत होगी लाखों की, हजारों मर के दिल। उहुद की जंग के हमजा का जिगर भूला न जाएगा।
হকের পথে থেকে আল্লাহ নবীর সাহাবী হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জিগারকে কোনোদিন আমরা ভুলতে পারবো না। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই কবি বলছেন,
उहुद की जंग के हमजा का जिगर भूला न जाएगा, कभी भी हमसे हिजरत का सफर भूला न जाएगा।
বলুন না সকলে সুবহানাল্লাহ। তাকবীর দেন না, নারে তাকবীর। আর একটু মহব্বতে বলেন না নারে তাকবীর।
रहेगा सदाए हमारी ज़बां पर I love Muhammad, I love Muhammad.
আমার সাথে সাথে বলবেন, যারা হকপন্থী তারা নবীর নাম নেবেন। অসুবিধা আছে আপনাদের? কষ্ট আছে নবীর নাম নিতে? ভালোবাসায় বলবেন,
रहेगा सदाए हमारी ज़बां पर I love Muhammad, I love Muhammad. हमारे तो ईमान का है मकसद, I love Muhammad, I love Muhammad. नबी की मोहब्बत का इकरार करना, नबी से वफाओं का इजहार करना, नबी की मोहब्बत का इकरार करना, नबी से वफाओं का इजहार करना, मोहम्मद मोहम्मद की प्रचार करना।
জোরে বলুন না সুবহানাল্লাহ। নবীর প্রচার প্রসার আমরা করব না বন্ধ করে দেবো? এটাই কবি বলছে,
मोहम्मद मोहम्मद की प्रचार करना, फर्ज हम से सरकार से प्यार करना।
জোরে বলুন না সুবহানাল্লাহ। मोहम्मद मोहम्मद की प्रचार करना, फर्ज हम पे सरकार से प्यार करना, तो पुकारेंगे पुकारेंगे हर लम्हा नाम अहमद। I love Muhammad, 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 रहेगा सदाए हमारी ज़बां पर। I love Muhammad, I love Muhammad, I love Muhammad, I love Muhammad. के बूढ़े के बूढ़े बच्चे और ज़बान, फलक से उतर कर फरिश्ते भी बोले, के बूढ़े जवां और बच्चे भी बोले, फलक से उतर कर फरिश्ते भी बोले, के बादल के बारिश की कतरे भी बोले, I love Muhammad, I love Muhammad, I love Muhammad, I love Muhammad, रहेगा हमारी ज़बां पे हमेशा। I love Muhammad, I love Muhammad, ये ईमान का है हमारा मकसद। I love Muhammad, I love Muhammad. अल्लाहुम्मा सल्ली अला
मौलाना मुहम्मद व अला आले सय्यिदिना।
प्यारे हाजिरान मजलिस, আমার।